আজ পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ, ম্যাচ নম্বর তেরো। হ্যাঁ, এপ্রিল ফুলের দিনেই খেলা শুরু হচ্ছে, যেটা এলএসজি এবং পাঞ্জাবের মধ্যে। এলএসজি মানে হচ্ছে লক্ষৌ সুপার জায়ান্টস্ এবং Punjab Kings Eleven, Kings Eleven Punjab এর মধ্যে। দেখতেই পাচ্ছেন এই একানা স্টেডিয়ামে, যেটা একানা ক্রিকেট স্টেডিয়াম, যেটা লখনৌতে অবস্থিত। স্টেডিয়ামটা খুব সুন্দরভাবে তৈরি এবং এই স্টেডিয়ামটা ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়াম নামেও পরিচিত। এবারে আসা যাক ম্যাচের মাঠের কিছু স্ট্যাটে, যেখানে এর ক্যাপাসিটি হচ্ছে, সিটিং ক্যাপাসিটি হচ্ছে পঞ্চাশ হাজার। এটা fifth largest cricket stadium in India, মানে ভারতের পঞ্চম বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম। এটা একটা রাউন্ড শেপের ক্রিকেট স্টেডিয়াম এবং যেটার টার্ফটা গ্রাসের, মানে এখানে ঘাস রয়েছে টার্ফটা টোটালি, এবং সেটা সুন্দরভাবে মেনটেন্ড। এটা দু হাজার সতেরো সালে তৈরি হয়েছিল, যেটা আট থেকে আট বছর আগে। এবার যে যদি আসি এলএসজি মানে লক্ষৌ সুপার জায়ান্টসের, সরি লক্ষৌ সুপার জায়ান্টস্, হ্যাঁ, তো লক্ষৌ সুপার জায়ান্টসের এখনও পর্যন্ত দুটো ম্যাচ হয়েছে। তা তারা প্রথমে দিল্লির সাথে ম্যাচটা জিতলেও সেকেন্ড ম্যাচ যেটা ছিল, সরি দিল্লির কাছে হারলেও, দিল্লি জিতেছিল ম্যাচটা, দিল্লির কাছে হারলেও সানরাইজার্সের কাছে ম্যাচটা তারা জেতে। এবং দ্বিতীয় ক্ষেত্রে যেটা হচ্ছে যে পাঞ্জাব তাদের এটা দ্বিতীয় ম্যাচ চলছে, যেটা তারা তাদের প্রথম ম্যাচ গুজরাট টাইটান্সকে হারিয়ে দেয়। এরপরে যেটা হচ্ছে যে অবভিয়াসলি পাঞ্জাবের এবারে নতুন ক্যাপ্টেন, তারা খুবই প্রথম ম্যাচে সত্যিই খুব ভালো খেলেছে। পাঞ্জাবের যেহেতু ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার আগের ম্যাচটা খুব দুর্দান্ত ব্যাটিং করেছিল এবং নাইনটি সেভেন not out ছিল। তো সেই কারণে পাঞ্জাব টিমটা এখন খুব ভালোই খেলছে। তাছাড়াও তাদের ওপেনিং প্লেয়ার্সগুলো খুব ভালো খেলছে, ওপেনিং জুটি খুব ভালো খেলেছিল। এর সঙ্গে সঙ্গে আজকে দুটো অলরাউন্ডারও খেলিয়েছে তারা। তো যাই হোক, দুটো টিমেরই পজিটিভ নেগেটিভ আছে। এবার পজিটিভ যদি লক্ষৌ সুপার জায়ান্টসের দেখি, তাহলে তারা সানরাইজার্সের মতো একটা বড় হাই ভোল্ট মানে হাই ডিমান্ড টিম এবং হাই স্কোরিং টিমকে তারা বিট করেছিল এবং সেখানে তারা খুব সুন্দরভাবে তাদেরকে ওয়ান ফিফটির মধ্যে বেঁধে রেখেছিলো, ওয়ান ফিফটি ওয়ান সিক্সটির মধ্যে তাদেরকে বেঁধে রেখেছিলো। সো অবভিয়াসলি সেক্ষেত্রে এলএসজিও একটা খুব ভালো কাজ করেছে এবং তার সাথে সাথে ওদেরও নতুন ক্যাপ্টেন ঋষভ পন্থ, এবার যেটা দেখা যাক, এই ম্যাচে দুই দলেরই যদি আমি জাস্ট প্লেয়িং ইলেভেন্স দেখি, তাহলে লখনৌর ক্ষেত্রে মার্করাম সাউথ আফ্রিকার player, then Mitchell Marsh, Nicholas Pooran, Rishabh Pant captain wicket keeper, Ayush Badoni, David Miller, Abdul Samad, Shardul Thakur যে খুব ভালো বোলিং করছে, এর সঙ্গে সঙ্গে দিগ্বেশ সিং, আবেশ খান এবং রবি বিষ্ণোই। আর উল্টো দিকে যদি আমি পাঞ্জাবের প্লেয়িং ইলেভেন দেখি, তাহলে প্রায়নাস আরিয়া, যে এর আগের দিন খুব ভালো ব্যাটিং করেছিল, Prabhsimran Singh captain, Shreyas Iyer, Glenn Maxwell, Marcus Stoinis, Shashank Singh, then Marco Jansen, Yuzvendra Chahal, Lockie Ferguson এবং আর্শদীপ সিং, যে সত্যিই খুব ভালো বোলিং করছে। এরপরে যদি আসি ম্যাচের ক্ষেত্রে, পাঞ্জাব টস জেতে এবং টস জেতার পরে তারা বোলিং নেয়। অবভিয়াসলি তারা চেস করতেই চেষ্টা করছে। তো দেখা যাক এবার ম্যাচটা কেমন হয় এবং ম্যাচের দিকে আমরা তাকিয়ে রইলাম।